নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর আজকেও কোনো ব্লগ দেবো না বন্ধুরা। ব্লগ তেমন দেখছি আপনারা পছন্দ করেন না, সেই কারণেই দিচ্ছি না। মাঝে সাঝে দেবো, অবশ্যই দেবো। তো আজকে সকাল থেকে অনেক কাজকর্ম করতে করতে এখন বেলা 12টা বাজে, আর আমি চলে এসেছি একটা খুব ভালো গল্প নিয়ে। বন্ধুরা আপনারা অনেক কিছু এর থেকে সতর্ক হতে পারবেন এই গল্পটা শুনলে। তো বন্ধুরা এই গল্পটা কি, মানে ঘটনাটা শুনলে, যেটা আমি গল্প করে আপনাদের শোনাই, কিন্তু এগুলো তো অরিজিনাল ঘটনা, মানে সত্য ঘটনা। তো বন্ধুরা এই ঘটনাটাও কিন্তু আমার বাপের বাড়ির ওখানেরই, আমার বাপের বাড়ির 3-4টে বাড়ির পরেরই ঘটনাটা বন্ধুরা। ঘটনাটা হচ্ছে, সুভাষ বলে একটা ছেলে ছিল, আছে এখনো। তো ওই ছেলেটি মানে প্রেম করে খুব সুন্দরী একটা মেয়েকে বিয়ে করেছিল। মেয়েটির বাড়ি হচ্ছে বিধাননগর, আর ছেলেটার বাড়ি হচ্ছে হাবড়ায়। তো বিধাননগরের চিংড়িঘাটা বলে একটা জায়গা আছে, সেখানকার মেয়েটার বাড়ি, আর হাবড়াতে ছেলের বাড়ি। তো ওদের বিবাহিত জীবন তিন বছরের, তার মধ্যে একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা ধরুন 6 মাসের, এরকম সময় ওদের মধ্যে কি মনোমালিন্য হয়েছে জানি না। তো বউটা বাপের বাড়িতে চলে যায়, বাচ্চাটাকে নিয়ে যায়। বাচ্চাটাকে নিয়ে যাওয়ার পরে বাচ্চাটাকে নিয়ে চলে আসে আবার ওরা, মানে ছেলের বাড়ির লোকরা। বউটাকে অনেক সাদাসাদি করেছে, চলো আমার সাথে, কেন থাকবে না, কি হয়েছে না হয়েছে জানি না, কার দোষ কার গুণ সে কথা আমি সে কথায় যাবোই না, কারণ আমি যেটা জানি না সেটা বলবো না। তো বন্ধুরা যথারীতি ওদের বাচ্চাটা ওরা নিয়ে চলে এসেছে। বউটাকে অনেক আনার চেষ্টা করেছে, কিন্তু বউটা আসেনি। ছেলেটার তুলনায় কিন্তু বউটা খুবই সুন্দরী। তো ছেলেটা অনেকবার বউটাকে চেষ্টা করছে যে আনতে, আর ছেলেটা সংসার করারও চেষ্টা করছে। মানে সবার মুখে শুনেছি আমি যে ওদের অনেকগুলো বোন বাড়িতে থাকে বলে বিবাহিত, মানে আশেপাশেই বিয়ে হয়েছে, আর দুটো বোন অবিবাহিত ছিল আইবুড়ো, সেই কারণেই নাকি বউটা জ্বালা যন্ত্রণা পেত, সেই জন্য চলে গেছে। মানে এটা লোকের মুখে শোনা, জানি না অরিজিনাল কোনটা। তো বন্ধুরা একদিন কি হয়েছে, যখন ওই বাচ্চাটার 1 বছর পূর্ণ হয়, ছেলেটা কিন্তু তার মধ্যে ওর বউকে আনার অনেক চেষ্টা করেছে, বউ আসেনি কিছুতেই। ছেলেটার যখন 1 বছর পূর্ণ হয়, 1 বছরের জন্মদিনে বাচ্চাটার, ওদের যে বাচ্চাটা, সেটা সেই বাচ্চাটার 1 বছরের জন্মদিনে তখন ওই ছেলেটি গেছে শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে গেল, যে বললো কি বউকে, দেখো যা হয়েছে হয়েছে আমাদের মধ্যে, বাচ্চাটার তো কোনো অন্যায় নেই, ও কোনো দোষ করেনি বলো, ওর কি অপরাধ, ও এই পৃথিবীতে এসছে তো আমাদের জন্যই, চলো না ওর 1 বছরের জন্মদিন, তুমি না থাকলে হয়, তুমি মা, তুমি আশীর্বাদ করবে। ছেলেটা এরকম বুঝিয়ে সুঝিয়ে যা হোক বলে এসেছে বউকে। তো তখন বলছে যে ঠিক আছে তুমি যাও, বলছে ছেলের কালকে জন্মদিন, তুমি কিন্তু অবশ্যই যাবে ছেলেকে আশীর্বাদ করতে। তখন বলছে ঠিক আছে তুমি যাও, আমি যাবো। তো বউটি তার বান্ধবীকে নিয়ে যথারীতি পরের দিন ছেলের জন্মদিনে এসে উপস্থিত হয়। তো জন্মদিনে সারাদিন মানে ভালোই কেটেছে। তারপরে রাত্রেবেলায় বউটি চলে যেতে চায়, ওর শাশুড়ি ননদরা সবাই মিলে বলে না বৌদি তুমি থাকো থাকো করে বউটাকে আটকেছে।
আটকে রাখার পরে মানে আটকে রেখেছে আর কি, রাতটুকু থাকার জন্য বলেছে সবাই। তো রাত্র যখন নাকি 11টা কি 11:30 কি আরো একটু বেশি হবে, 12টা 1টা, তখন কিন্তু আমি বাপের বাড়িতে ছিলাম বন্ধুরা। তো তখন দেখছি হঠাৎ করে চিৎকার চেঁচামেচি, মানে খুব চিৎকার, জোরে চিৎকার মেরে উঠেছে। তো কি করেছে, ওর বউকে মানে ওই ছেলেটি তার বউকে রাত্রবেলায় যখন অনেক রাত হয়ে যায়, তো ওরা সব বুঝাচ্ছিল যে তুমি থাকো এখানে, এটা অনুমান করে বলছি, আমরা সবাই যা পাড়া প্রতিবেশী বলেছে সেটা আমরাও প্রতিবেশী, সে অনুমান করে বলছি। বউটাকে নাকি বুঝাচ্ছিল, ওরা যেটা বলেছে সেটা শুনেছি যে তুমি থাকো এখানে, কিছুতেই বউটা রাজি হচ্ছিল না। তোমরা বলেছো জন্মদিনে এসে ছেলেকে আশীর্বাদ করতে, আমি আশীর্বাদ করেছি, তোমাদের রিকোয়েস্টে এক রাত থাকছি এখানে, কিন্তু কালকে সকালে উঠে আমি চলে যাব। সেই রাগে ছেলেটা একটা ধারালো অস্ত্র, ছুরি না কাঁচি না কি দিয়ে জানি না, পুরো বউটার সারা মুখ কেটে দিয়েছে। বউটা যেহেতু খুব সুন্দরী দেখতে বন্ধুরা, তো বউটার না এরকম ভাবে কোপ দিয়েছে, আর কোথাও কোপ দেয়নি, বুকে মুখে হাতে, পুরো মুখটাকে মানে মানে কুৎসিত করে ফেলেছে। ওর মুখটা যাতে সুন্দর না থাকে, ছেলেটার লক্ষ্যটাই সেইটাই ছিল, আপনারা দেখলে বুঝতে পারতেন। তো এমনভাবে ওকে কুপিয়েছে বউটাকে। বউটার প্রাণটা যায়নি ঠিকই, কিন্তু বউটাকে এমন করে দিয়েছে ওই মুখ নিয়ে বাইরে বেরোতে পারবে না। আর হ্যাঁ, কিছু বড় লোক ঘরের মেয়েও না যে সে প্লাস্টিক সার্জারি ফার্জারি করে সে নিজের মুখটা ঠিক করে নেবে। এতবার কুপিয়েছে মুখটাকে, এতবার এরকম করে ছুরি না কাঁচি দিয়ে কিছু একটা ছোট জিনিস দিয়ে আঘাত করেছে, যার জন্য ওরকম ভাবে মুখটা কেটেছে। তো তারপরে যখন চিৎকার করেছে, ওই বান্ধবীটা, বউটার যে বান্ধবীকে সাথে নিয়ে এসেছিল, সেই বান্ধবী ঠেকাতে গেছে, তখন তার বাঁ হাতের, মানে বাঁ হাতের দুটো আঙুল, একটা আঙুল পুরো কেটে এরকম ঝুলছে, আর একটা আঙুল অনেকটা কেটে গেছে, তাও রক্তে রক্তাকার। তখন আমাদের বাড়ির মানে আমার বাপের বাড়ির উঠানের উপর থেকে বন্ধুরা রাস্তা, উঠোন শেষ তারপরেই রাস্তা, মানে উঠোনের উপর দিয়ে বলতে পারেন। সেইখান থেকে দৌড়াদৌড়ি করে দেখছি ওই ছেলেটির ছোট বোনাই, মানে ছোট মানে ছেলেটার যে আগের মানে ছেলেটা, তারপরে যে বোনটা, তার বর, সে হচ্ছে আমাদের পাশের বাড়ি একদম। সেই দাদাটা দেখি দৌড়চ্ছে কাকে একটা কোলে নিয়ে, আর রক্ত পড়ছে সারা উঠানে। তখন কাকে কোলে নিয়ে দৌড়চ্ছে, তো কি হয়েছে কি হয়েছে, আর অত চিৎকারে কি ঘুম আসে নাকি? তখন তখন কি হয়েছে কি হয়েছে, তখন বলছে যে এরকম সব ওই সে সুভাষ ওর বউকে এরকম কুপিয়েছে। বন্ধুরা কি বলবো, ওই ওই মানে ওর ছোট ওই বোনের স্বামীরই টোটো ছিল, সেই টোটোতে নিয়ে গেছে হসপিটালে, হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে রেখে ওখান থেকে পালিয়েছে। দেখুন সবারই তো একটা ভয় আছে, ওর বোনের বরের তো কোনো দোষ না, সে ওখানে হসপিটালে দিয়েই চলে এসেছে, তো পুলিশ কেস, আর এরা সব পালিয়েছে। ওর মানে ওই বউটার বান্ধবী কি করেছে, ওই কাটা আঙুল নিয়ে চলে গেছে থানায়, সেখানে গিয়ে কেস খামারি করে। আর বউটা তো সবাই ভেবেছিল বউটা বাঁচবে না, এত রক্ত গেছে শরীর থেকে, তো না যথারীতি বউটা কিন্তু বেঁচে গেছে, প্রাণে বেঁচে গেছে বন্ধুরা, কিন্তু এমনভাবে ওর স্বামী করে ফেলেছে, মুখটাকে পুরো কদাকার করে দিয়েছে। বউটা মানে মুখটার দিকে তাকালে ভয়ঙ্কর লাগে, দেখলে ভয় লাগবে আপনাদের। তো বন্ধুরা, আজকের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এই কথাই বলবো, দেখুন এখন ঘরে ঘরে অশান্তি শান্তি, প্রত্যেকের ঘরেই সংসার মাত্রই অশান্তি আছে। তো কার মনের মধ্যে কি আছে, ছাড়াছাড়ি হয়ে গেলে এই যে স্বামী ডেকেছে গেছে সে বিশ্বাস করে, তারপরে তো তার স্বামীর এটা করা উচিত হয়নি। আমি জানি না তাদের মধ্যে কি হয়েছিল, যাই হোক আমার মতামতটা আমি বলছি, এরকম কোনো মানুষের সাথে করাটা উচিত না। হ্যাঁ, সেটা যেটা করেছে ওই মেয়েটির সাথে, মানে নিজের স্ত্রীর সাথে ছেলেটা যা করেছে গরিত অন্যায় করেছে, আমার মনে হয় এটা। তো আজকে ছিল এই ভিডিও বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যারা Subscribe করে Subscribe করে আমার পাশে থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আপনারা কীরকম ভিডিও চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই এন্ড করছি গল্প। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।